পশ্চিমবাংলার RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও নৃশংসভাবে খুনের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত এবং কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবিতে কৈলাশহরের রাজপথ কাঁপানো এক সুবিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ সংঘটিত হয় সোমবার। মূলত কৈলাশহরের স্বাস্থ্যকর্মী, Kailashahar পুর পরিষদ, All Tripura Chemist and Druggist Association, Indian Medical Association ব্যবস্থাপনায় এদিনের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ সংঘটিত হলেও শহরের বিভিন্ন সামাজিক সংগঠন সহ সমাজের সকল অংশের সুনাগরিকেরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিলটি Kailashahar Unakoti কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে বের হয়ে Paitur Bazar Central Road Netaji Corner পরিক্রমা করে পুনরায় উনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। উনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় প্রতিবাদ সভা। উপস্থিত ছিলেন Kailashahar পুর পরিষদের chairperson Chapala Debroy, vice chairperson Nitish De, Indian Medical অ্যাসোসিয়েশনের উনকোটি জেলার সভাপতি চিকিৎসক Satyajit Pal, All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের উনকোটি জেলা সভাপতি Sajal Kanta Som, Pathology and Laboratory অ্যাসোসিয়েশনের সম্পাদক শেখর বিশ্বাস সহ Kailashahar মহকুমার সমস্ত চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও সহ শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকেরা।
আমি একজন রিটায়ার্ড নার্স, আমি নার্স হওয়ার পরে আজকে এখানে চেয়ারপারসন হয়েছি। এখানে আমাদের অনেক রিটায়ার্ড নার্স বোনেরা আছে, তাই কোনো অংশে এটা থেকে আমরা মর্মাহত কম নই। আমি এটাই বলবো, শুধু প্রশাসন দেখলে হবে না, আমাদের এই শহরে, আমি অন্যদিকে যাচ্ছি না, শুধু শহরবাসীর কাছে অনুরোধ রাখছি, যারা দূর দূর থেকে আমাদের এই সমস্ত দেখছেন, তাদের মায়েদের কাছে, বাবাদের কাছে, যাদের বাবা মা নেই, তাদের বোন আছে, বড় ভাই আছে, মাতৃতুল্য, সবার কাছে অনুরোধ রাখবো, শিশু থেকে শাসন করে ছেলে মেয়ে কোন দিকে যায়, কি করে, তাদের এই যে বিকৃত যে রুচি, সেই রুচিকে লক্ষ্য করবেন এবং লক্ষ্য করে এটারও ট্রিটমেন্ট আছে, এটারও শাসন আছে, এটারও অনেক ধরনের যোগা আছে, অনেক কিছুতে আমরা সামিল হয়ে সেই প্রথম আমাকে দুষ্টকে দমন করতে হবে, তাহলে আজকে আমাদের এই জিনিসটা সাকসেস হবে। প্রতিটা ছেলে প্রতিটা বাড়িতে কিন্তু এ ধরনের নয়। আমি বলবো যে ছেলে বা যে মেয়ে আজকে এরকম বিকৃত মানে যে যেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না, সেভাবে একটি কাজ করে গেছে, এরা কোনো সুস্থ মানুষ না, এরা কোনো ধরনের মানে আমি বলবো যে রাক্ষস বংশের থেকে এদের জন্ম হয়েছে, তাই তাদের চিকিৎসা দরকার। আমাদের প্রত্যেক মা, সেই ছেলেটাও তো আমার মতো একজন মায়ের ঘরে সে জন্ম নিয়েছে, তাই আমি বলবো আমরা মা বাবারা যারা আছি প্রত্যেকেই আমাদের সেই শিশু থেকে আমাদের সেই জিনিসটা দেখে দিলেই আজকে আমাদের সমাজ ঠিক করতে হলে আমরা প্রতিটা ব্যক্তি এই সমস্ত লক্ষ্য করতে হবে, তাহলে আমার সমাজ ঠিক হবে। এই বলে আমি আজকে যারা সামিল হয়েছেন, এত কষ্ট করে মানে এই অনুষ্ঠানে এসেছেন, প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ।